যে এই দেখুন ইন্টারফেস, এখানে তো অনেক লোক আমাদের পেজ সম্বন্ধেও বা আইডিয়াও নেই। অনেক লোক আমাদেরকে জিজ্ঞেস করেন যে স্যার লিগাল জিনিসটা কোথায় দিয়ে পাবো। এটা আমি ল্যাপটপে খুলেছি, মোবাইলে যদি খোলেন তাহলে এই ধরনের দেখবেন একটা তীরের মতন দাগ থাকবে, সেখানে ক্লিক করলেই নেভিগেশনে সবকিছু পেয়ে যাবেন। আজকে দেখুন প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্টের সম্বন্ধে সবকিছু দেখতে পাবেন। অ্যাচিভারে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাচিভারে, আপনি অ্যাচিভারে দেখতে পাচ্ছেন, ওটাকে স্ক্রিনটাকে বড় করেও আপনি দেখতে পারেন যে এখানে কি করে top earner, top R P collector, top twenty one L P earner, মানে এক মাসে যে যারা টপ টোয়েন্টি ওয়ান কারা আছে যারা সব থেকে হাইয়েস্ট পে আউট তুলছে, সুপার লিডারশিপ বারোখানা, yearly achiever top three yearly অ্যাচিভারও দেখতে পাবেন এবার থেকে আপনারা। শিডিউলে গিয়ে, এটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা শিডিউল, দেখতে পাচ্ছেন আমি শিডিউলে নিয়ে গেছি। শিডিউলে গিয়ে আপনি প্রথম যদি ওই পেজের ওখানে ক্লিক করেন তাহলে রেফারেল লিঙ্কের ওখানে গিয়ে যতগুলো আমাদের অফলাইন টাই আপ হচ্ছে বা অনলাইন টাই আপ হচ্ছে, এই শিডিউলে গিয়ে কিন্তু আপনি এখানে রেফারেলে ক্লিক করলে আপনি কিন্তু এখান দিয়ে দেখতে পাবেন অনলাইন কিভাবে কেনাকাটি করতে হয়, অনেকগুলো ভিডিও সাপোর্ট পাবেন, কি করে আমাদের লাইফ চেঞ্জিং বাজারে যেতে হয়। লাইফ চেঞ্জিং বাজারে যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে লাইফ চেঞ্জিং বাজারেও কিন্তু আপনার ডাইরেক্টলি, আজকে হয়তো সাইডের মধ্যে কিছু কাজ চলছে, সাসপেন্ডেড আছে, কালকের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, তো আপনি এখানে ক্লিক করে কিন্তু দেখতে পাবেন। তো এখানে অনলাইন কি করে কেনাকাটি করা যায় সবকিছু দেখা যাচ্ছে এখানে। তো শিডিউল এটা অ্যাটলিস্ট আপনাদের একবার, অনেক লোক ছিলেন যারা জানেন না এটা করতে, অনেক লোক জুম মিটিং এ আছেন, সেই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি যে আপনাদের যদি রিকোয়ারমেন্ট হয় তাহলে আপনারা কিন্তু এইখান দিয়ে পেতে পারবেন। ডাউনলোডে যাবেন, ডাউনলোডে গেলে দেখুন আপনি এখানে প্রোডাক্ট ক্যাটালগ পাচ্ছেন, এখানে প্রোডাক্ট অর্ডার ফর্ম পাচ্ছেন। হ্যাঁ, প্রোডাক্ট অর্ডার ফর্ম খুব শীঘ্রই আমরা এখানে আপডেট করব, যেখানে নতুন যতগুলো রকমের প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, প্লাস প্রাইজের মধ্যে এমআরপি আমরা আপডেট করেছি, ডিপি ওটাই থাকছে, বাট প্রাইজের মধ্যে আমরা ডিপি একই থাকার পরে এমআরপি যে আপডেট করছি সেই এমআরপি গুলো আপনি এখানে আপডেট দেখতে পাবেন। ওইটা হয়তো তিন চার দিনের মধ্যে এই ডাউনলোডে আপনার কাছে প্রোডাক্ট ক্যাটালগ আর প্রোডাক্ট অর্ডার ফর্মে রেকটিফিকেশন দেখা যাবে। প্রবলেম ওয়াইজ আপনার প্রোডাক্ট, অনেক লোক এখনো জানে না যে কি প্রবলেম হলে কি প্রোডাক্ট দিতে হয়। এখানে আপনি ডাউনলোড করে আপনি হোয়াটসঅ্যাপে রেখে নিতে পারেন, যদি কোনো লোক চায় তখন আপনি পাঠাতে পারবেন। লিগাল সেকশনে গেলে আপনি লিগালে দেখতে পাচ্ছেন এখানে সব রকমের আপনার কাছে পেপার যদি ক্লিক করেন তাহলে সব রকমের পেপার যা নেটওয়ার্ক কোম্পানি করার জন্য দরকার ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের কাছে আছে। মানে আপনি বুঝতে পারছেন যদি ওয়েবসাইট যদি আপনি একটু ভালো করে ঘাটেন আপনার কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে। আর কন্ট্যাক্ট আসে যদি আপনি ক্লিক করেন তাহলে কন্ট্যাক্ট আসে দেখুন দুখানা অপশন আপনার কাছে আসছে। একটা আসছে কি আপনার কাছে কন্ট্যাক্ট আস, মানে এটা হেড অফিসে চলে যাবে, আর একটা হেল্প সেন্টার। হেল্প সেন্টারে যদি ক্লিক করেন তাহলে আপনার কাছে দেখুন এই চার রকমের মোবাইল নাম্বার, যেখানে আপনি হোয়াটসঅ্যাপ করে যদি আপনি কোনো কাজ সম্বন্ধে বা কিছু জানতে চান আপনি ডাইরেক্টলি কোম্পানি আপনাকে হেল্প করে দেবে। কাস্টমার কেয়ার যে বসানো আছে সে কাস্টমার কেয়ার থেকে আপনি হেল্প পেতে পারেন। যেখানে দেখুন এখন লেখা আছে এ নাম্বার, মানে এক নম্বরে regarding K Y C and payment. কেওয়াইসির মধ্যে মাথায় রাখবেন গভর্নমেন্টের রুলস হিসাবে যাদের যাদের আধার লিঙ্ক যদি প্যান কার্ডের সঙ্গে না করা থাকে তাহলে উনার টোয়েন্টি পার্সেন্ট টিডিএস কাটা হয়। সেই জন্য দেখবেন অনেক লোক আছেন যারা কেওয়াইসি ফিল আপ করেন, কেওয়াইসির মধ্যে একটা জিনিস যে উনার এখনো আধার লিঙ্ক নেই। সেকেন্ডলি যারা কেওয়াইসি ফিল আপ করেন, অনেক লোক এমন ছবি তুলে আপলোড করে দেন, উনি যদি নিজেই দেখেন ওই কেওয়াইসি পেজটাকে ক্লিক করে, তাহলে দেখবেন যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল ঠিক করে দেখাই যাচ্ছে না, প্যান কার্ডে যে ছবি তুলেছেন প্যান কার্ড নাম্বার ঠিক করে বোঝাই যাচ্ছে না। তাহলে আপনি যদি নিজেই ঠিক করে না বুঝতে পারেন তাহলে আপনার কেওয়াইসি কি করে ভেরিফাইড হবে? তো আমি সব সমস্ত টপ লিডারকে বলবো যে আপনার টিমের মধ্যে এই একটু গাইডলাইন্সটা যে কি করে কেওয়াইসি করতে হয়, আর কেওয়াইসি করার আগে ওই পেজগুলো যেন নিজেই একবার দেখে নেয় যে ঠিকঠাক করে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না। সবাইকে রিকোয়েস্ট করবো। বি নাম্বারে দেখতে পাচ্ছেন regarding any type of product and tie up and franchise. Tie up জন্য আপনাদেরকে বলি my dear friends, already নামখানাতে আমাদের টাই আপ টিম গিয়েছিল, ওখানে নামখানা থেকে ওখানে টাই আপ করছে, প্লাস ডানকুনিতেও এসেছিল টাই আপ করার জন্য। তো টাই আপ টিম অ্যাভেলেবেল আছে। যদি আপনার এলাকাতে পাঁচ তারিখের পরে, ফিফথ সেপ্টেম্বরের পরে আমাদের এটাকে আরো স্ট্রং ভাবে যেখানে যেখানে যা রিকোয়ারমেন্ট হবে আমরা টাই আপ টিম পাঠাবো, যেখানে যেখানে ফ্র্যাঞ্চাইজি হবে, যেখানে যেখানে ফ্র্যাঞ্চাইজি ভালো করে হেল্প করছে, ফ্র্যাঞ্চাইজি তো এখন আমরা করছি, ফ্র্যাঞ্চাইজিকে আরো স্ট্রং ডেভেলপমেন্ট, স্ট্রং আকোকে বল দেওয়ার জন্য অনেক প্ল্যানিং আছে, সেই প্ল্যানিংটা আমরা ডিসকাশন করবো ফোর্থ ইয়ার সেলিব্রেশনে। তো এই মোবাইল নাম্বার রয়েছে, যদি আপনাদের কোনো হেল্প লাগে আপনি এই কন্ট্যাক্ট আসে গিয়ে হেল্প সেন্টারে গিয়ে আপনি মোবাইলে ক্লিক করে আপনি হেল্প নিতে পারেন। আর এইখানে যে লাইভ ডেমো যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এক লক্ষ দু হাজার নশো নিরানব্বই I D number. My dear friends, অতটাই আমরা ট্রান্সপারেন্ট ব্যবসা করতে চাই যেখানে কোম্পানিতে লাইভ একটাও আইডি যদি আসে তাহলে একটা আইডি এখানে অটোমেটিক লাইভ আপডেট হয়ে যাবে। দেখুন যখন আমি খুলে রেখেছিলাম হয়তো তিন চার মিনিটের মধ্যে বা পাঁচ মিনিটের মধ্যে হয়তো কেউ একটা জয়েনিং এসছে, দেখুন তিনশো জয়েনিং হয়ে গেছে। এই ট্রান্সপারেন্সি এমন কত প্রোডাক্ট মার্কেটিং কোম্পানি আছে যারা দেখায় বা দেখাতে চায়, খুব কম আছে my dear friends. তো প্রোক্রিয়েটিভ অতটাই ট্রান্সপারেন্ট, অতটাই ভ্যালুয়েবল যে দু হাজার তিরিশের মধ্যে মানুষ প্ল্যানটাকে বুঝবে, প্ল্যানটাকে বোঝার পরে কাজ করতে চাইবে, সেই প্ল্যানটা আপনারা কিন্তু দু হাজার চব্বিশে পেয়ে গেছেন। এটা আপনার কাছে একটা প্লাস পয়েন্টও আছে, একটা মাইনাস পয়েন্টও আছে। প্লাস পয়েন্ট কি হচ্ছে, আপনার আপনি এগিয়ে থাকার জন্য আগে পেয়ে গেছেন, কিন্তু অনেক কিছু এখন সাজানো গোছানোর বোঝানোর ব্যাপার থাকবে প্রোক্রিয়েটিভে, সে যেটাকে এইটাকে হ্যান্ডেল করতে পারবে আর এখন থেকে হ্যান্ডেল করে যে টিমটাকে স্ট্রং করতে পারবে, সে কিন্তু দু হাজার তিরিশে রাজ করবে। নেটওয়ার্ক মার্কেটিং এ কি করে বড় বড় পে আউট বলা হয়, প্রোক্রিয়েটিভ প্রুভ করবে। ডেলি এক কোটি টাকা পে আউট অব্দি ক্যাপিং করা আছে my dear friends, ভাবতে পারছেন? এক কোটি টাকাও পে আউট ডেলি রোজগার করা যেতে পারে, প্রোক্রিয়েটিভ সেই অপশনটাও রেখেছে।
তো যাই হোক, এটা প্ল্যানের প্রোগ্রাম ছিল না, জাস্ট একটা আপনাদের সঙ্গে অনেকদিন হয়ে গেছিল জুম মিটিং করা হয়নি, সেই জন্য একটা লাইভ ইন্ট্রোডাকশন করার ছিল। অফার যে আমরা এক্সটেন্ড করেছি ফিফথ থার্টি ফার্স্ট আগস্ট অব্দি, যারা এন্ট্রি পাস নিতে চাইছেন আর লাকি ড্রতে কুপন পেতে চাইছেন, ব্যবসাটাকে কন্টিনিউ করবেন, আপনার কিন্তু লাকি ড্রতে প্লাস আপনি এন্ট্রি পাসটা ফ্রি পাবেন। প্লাস ফিফথ সেপ্টেম্বরে যারা যারা অ্যাচিভ করে আসবেন, নজরুল মঞ্চে আমরা সবাই একসাথে দেখা করব। বেস্ট অফ লাক সবার লাইফ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মন দিয়ে দু বছর কাজ করুন। নেটওয়ার্কে আসল যে উদ্দেশ্য আছে যে প্যাসিভ ইনকাম পাওয়া যায়, সেইটা মাত্র দু বছর দিয়ে প্রোক্রিয়েটিভের মাধ্যমে পুরো দুনিয়াকে দেখান যে রিয়েল প্যাসিভ ইনকাম যেটা অমিত ব্যানার্জি পাচ্ছেন কি করে পাওয়া যেতে পারে। আমরা বেঁচে থাকতেই লাইফকে পুরো এনজয় করতে করতে এই জিনিসটা লোককে দেখাবো যে কি করে বিদেশে যাচ্ছি, কি করে রাত্রিবেলা ঘুমোচ্ছি, আর পে আউট তৈরি হচ্ছে, আবার ডেলি ব্যাংকে আসছে।